আসানসোলের ৮৬ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস ও আসানসোল সোশ্যাল ওয়েলফেয়ারের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবির মহিশিলা গান্ধী মূর্তির পাশে তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড অফিসে অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্যের গুরুত্বকে সামনে রেখে এই শিবিরে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হয়। শিবিরে মোট শতাধিক মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। সাধারণ চিকিৎসা পরিদর্শনের পাশাপাশি চোখের পরীক্ষাও করা হয়। এতে বিশেষভাবে বৃদ্ধ ও শিশুদের উপর মনোযোগ দেওয়া হয়। উপস্থিত ছিলেন ৮৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, স্থানীয় বুদ্ধিসম্পন্ন মানুষ এবং আসানসোল সোশ্যাল ওয়েলফেয়ারের সদস্যরা। তারা ব্যক্তিগতভাবে প্রতিটি রোগীর সঙ্গে যোগাযোগ রেখে স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করেন। শিবিরে অংশগ্রহণকারীরা স্বাস্থ্য পরামর্শ ও প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ধারণা পান। এই ধরনের উদ্যোগ স্থানীয় মানুষদের জন্য অত্যন্ত সহায়ক বলে মনে করছেন উপস্থিতরা। শিবিরের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সমাজের সুস্থ জীবনযাপনের বার্তাও ছড়িয়ে দেওয়া হয়।
আমরা আজকে টাচ আসানসোল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে মানসবাবুকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের সুযোগ দিয়েছেন মানুষের পরিষেবা দিতে। আমরা ওতপ্রোতভাবে আমরা সরকারের সঙ্গে যুক্ত আছি। সবাই ঝান্ডা নিয়ে প্রচার করে, আমরা পরিষেবার মাধ্যমে, মানুষের চিকিৎসা পরিষেবার মাধ্যমে আমরা প্রচার করছি।
এখানে মূলত I check up camp হচ্ছে, তার সঙ্গেও এটা হেলথ ক্যাম্প। হেলথ ক্যাম্প মানে সুগার, প্রেশার এগুলো মাপা হচ্ছে এর সঙ্গে অ্যাডিশনাল। তো এই অঞ্চলে যারা গরিব আছে তাদের এই Asansol social welfare touch এটা আমাদের এখানে এসে করে যাচ্ছে। আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, তো এলাকার লোকদের নিয়ে আমরা আজকে এই ক্যাম্পটা করছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।